হ্যালো বন্ধুরা, আজ নিয়ে এসেছি ভাতেরই একটা recipe, যেটা আগেও আপনারা আমরা সবাই খেয়েছি। এই ভাতের recipe টা কিভাবে বানাবো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখুন, প্রথমেই ডিমটা একটু ফেটিয়ে নিয়েছি নুন দিয়ে, দিয়ে তেলে দিয়ে দিলাম। ভালো করে ডিমটাকে ঝুরি ঝুরি করে একদম গুঁড়ো গুঁড়ো করে ঝুরি ঝুরি করে নেব। বেশি ডিম দিতেও পারেন, আমি বেশি দিইনি, আমি একার জন্য করেছিলাম তো শুধু আমি নিজেই খেয়েছি, তো সেই কারণে বেশি দিইনি। আর এইটা হচ্ছে রসুন আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে একটু থেতো করে রেখেছি। আর এটা আলু, পেঁয়াজ, ক্যাপসিকাম আর শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা এগুলো দিয়ে রেখেছিলাম। একটু ঝাল ঝাল হলে এটা খেতে বেশি ভালো লাগে। তো এই তেলের মধ্যে দিয়ে দেবো এটা, দিয়ে ভালো করে ভাজবো, নুন হলুদ দিয়ে ভাজবো। ভেজে এর মধ্যে ভাতটা দেব। আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন যদি আমাকে কমেন্ট করে জানান, আমার ভালো লাগবে। যে যেখান থেকেই দেখুন না কেন ভিডিওটা পুরোটা দেখলে আমার ভালো লাগবে। এর মধ্যে ভাতটা দিয়ে দেব। ভাতটা দিয়ে ভালো করে নেড়ে তারপর ওই রসুন আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে যেটা পেস্ট করে রেখেছিলাম সেটা দেব। এই রসুনটার গন্ধের জন্যই কিনা জানি না, খেতে ভীষণ ভালো হয় এটা। এর আগে আমি একবার বানিয়ে খেয়েছিলাম, ভালো লেগেছিল বলে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এইবার একটু ভালো করে নেড়ে নিয়েছি। এবার এই রসুন আর শুকনো লঙ্কা গুঁড়োর যে পেস্টটা এটা দিয়ে দিলাম। এতে কালারটাও সুন্দর হয় আর খেতেও ভীষণ ভালো হয়। একটু ঝাল হয়েছিল কিন্তু খেতে খুব ভালো হয়েছিল। আপনাদের যদি মনে হয় এর সঙ্গে মাংস বা আলুর দম বা ডিমের কারি কিছু নিতে চান, নিতে পারেন, ভালো লাগবে। অনেকে সয়া সস দিলেও দিতে পারেন, সয়া সস দেওয়া যায় এটাতে, কিন্তু আমি সয়া সস দিইনি, এমনিই খেয়েছি। দেখতে ফ্রায়েড রাইসের মতন হচ্ছে, আমার খেতেও সেই রকমই মনে হচ্ছিল। আমার ছেলে ছোটোবেলায় এই ভাতটাকে এরমভাবে করে দিলে বলতো ফ্রায়েড rice. ও ভীষণ এই সমস্ত খেতে পছন্দ করতো, তো এখনও করে, কিন্তু আজ খাওয়াতে পারিনি, বলেছে খাবো না, খুব ঝাল হয়েছে তুমিই খাও। তো সেই কারণে আমিই খেয়েছি। যাই দুটো মেয়ে আছে ওরাও খাচ্ছিল, ওদের একটু দিয়েছি, ওরাও বলেছে ভালো হয়েছে। আপনারা দেখুন আপনাদের কেমন লাগে, সবাইকে বানিয়ে দেবেন, নিজেরাও খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। সবার শেষে বলছি, যদি ভালো লাগে ভিডিওটা একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখুন, দেখতে পুরো ফ্রাইড রাইসের মতো লাগছে না? আমার তো সেরকমই মনে হয়েছে।